এসেনশিয়াল বাবা হিসাবে এসেনশিয়াল সংগীত।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য, উনি আমাকে ইতিপূর্বে কয়েকবারই আমাকে ধন্যবাদ জানিয়েছিলেন যে ওনার সেই খালটি খনন করার জন্য, এবং আমি ওনাকে আশ্বস্ত করেছি যে আমরা সে খাল খননের কাজটি আমরা সম্পূর্ণ করব। আপনারা জানেন যে বাংলাদেশ পুরো পৃথিবী অর্থনৈতিক মন্দার ভিতরে পড়েছে। আমরা কিন্তু তারপরেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা কিন্তু বাংলাদেশ পানি সম্পদ মন্ত্রণালয়ের কার্যক্রম কিন্তু আমাদের বন্ধ নয়। আমরা প্রতিদিনই কাজ করে যাচ্ছি। প্রায়শই আমাদের বিভিন্ন প্রকল্প আমরা পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আমরা পাশ করিয়ে নিচ্ছি এবং আমরা কাজ করে যাচ্ছি। আপনারা জানেন জলবায়ু পরিবর্তনের কারণে আজ আমাদের বাংলাদেশে বা ভাটির দেশের জন্য বিভিন্ন জায়গায় নদী ভাঙন দেখা দেয় এবং আমরা চেষ্টা করে যাচ্ছি যে বিভিন্ন জায়গায় যে নদী ভাঙন যেগুলো আছে, সংসদ সদস্যরা যখনই আমার সঙ্গে যোগাযোগ করে, আমরা তাৎক্ষণিকভাবে সেই এলাকার কিন্তু সেই এলাকা মেরামতের জন্য ব্যবস্থা গ্রহণ করি এবং বিভিন্ন প্রকল্প আমরা সঙ্গে সঙ্গে নেওয়ার চেষ্টা করি। বেশি টাকার প্রকল্প হলে পরে 100 কোটি টাকার উপরে হলে পরে সেটাকে ফিজিবিলিটি স্টাডি করতে হয়, যেটা একটা নির্দেশনা আছে। 100 কোটি টাকার নিচে হলে পরে আমরা সেই প্রকল্পগুলো পরিকল্পনা মন্ত্রণালয় থেকে আমরা পাশ করিয়ে আমরা সেই প্রকল্পগুলো বাস্তবায়নের চেষ্টা করি। আমি মাননীয় সংসদ সদস্যকে আমি আশ্বস্ত করতে চাই, আমি এই বিষয়টি আমি আগামীকালই আমি অফিসে যে দেখে কেন এটা কাজটা আমরা শুরু করতে আবার পারছি না, আমরা এটা দেখে আমি এটা সিদ্ধান্ত নিয়ে ওনাকে আমি ব্যক্তিগতভাবে জানিয়ে দেব। ধন্যবাদ মাননীয় স্পিকার।